আজও এমন অনেক পরিবার আছে যেখানে মেয়ে জন্মালে মাকে খোঁটা শুনতে হয়, তাচ্ছিল্য করা হয়, এমনকি তালাক বা বিবাহ বিচ্ছেদ হয়। সদ্যজাত কন্যা সন্তানকে হাসপাতালে ফেলে পালানোর ঘটনাও ঘটে। কন্যা সন্তান বিক্রি করে দেওয়ার অভিযোগ প্রায়ই শোনা যায়। লাভপুরের নাসিরুল ইসলাম কিন্তু অন্যরকম ভেবেছিলেন, তাই তো গাড়ি সাজিয়ে সদ্যজাত মেয়ে লক্ষ্মী রূপে বরণ করে বাড়ি নিয়ে গেলেন তিনি। লাভপুরের ষষ্ঠীনগর বাসিন্দা নাসিরুল পেশায় বেসরকারি সংস্থার কর্মী। বছর 25-এর ওই যুবকের সঙ্গে বছর খানেক আগে সাঁইথিয়ার বড়শিজা গ্রামের সাবিয়া খাতুনের বিয়ে হয়। 3 ডিসেম্বর সাঁইথিয়া স্টেট জেনারেল হাসপাতালে তিনি এক কন্যা সন্তানের জন্ম দেন। মঙ্গলবার ফুল বেলুন দিয়ে মাতৃযান প্রকল্পের অ্যাম্বুলেন্স সাজিয়ে স্বাস্থ্যকর্মীদের মিষ্টিমুখ করিয়ে মেয়েকে বাড়ি নিয়ে যান নাসিরুল। ওই যুবকের কাণ্ড কারখানায় বিস্মিত অ্যাম্বুলেন্স কর্মী বিশ্বজিৎ বাউরি এবং গোপীনাথ দত্ত। তারা বলেন, আমরা বহু মা এবং সদ্যজাতকে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি, কিন্তু এর আগে কাউকে এত খুশি মনে গাড়ি সাজিয়ে কন্যা সন্তানকে বরণ করে নিয়ে যেতে দেখিনি। তিন ভাইয়ের ছোট নাসিরুল, বড় দাদা কবিরুলের দুই ছেলে এক মেয়ে, ছোট দাদার এক ছেলে ও এক মেয়ে। তারপরেও ঘরে মেয়ে আসায় খুশির অন্ত নেই পরিবারে। নাসিরুলের বাবা শেখ আব্দুল মজিদ অবসরপ্রাপ্ত পঞ্চায়েত কর্মী, মা লুৎফর নেশা গৃহবধূ। তারা বলেন, ছেলে হোক আর মেয়ে হোক, সব আল্লাহর দান। যারা সেই দানের বাছবিচার করেন তারা আসলে আল্লাহর অমর্যাদা করেন। নবী মোহাম্মদ বলেছেন, যে বাড়িতে মেয়ে জন্মগ্রহণ করে সেই বাড়িতে আল্লাহ ফেরেশতা আসে এবং মেয়ের পিতা জান্নাতে ঘর পেল। কি বলছেন ওই দম্পতি? তারা বলছেন, ছেলে মেয়ে যাই হোক, আমরা চেয়েছিলাম যে আসছে সে যেন সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় আসে, সেই প্রত্যাশা পূরণ হয়েছে, আবার কি চাই? নাসিরুলের সংযোজন, মেয়েরা হলো মা লক্ষ্মী, লক্ষ্মীকে বরণ করে ঘরে নিয়ে এসেছে। মেয়েরা সব দিক থেকে এগিয়ে চলেছে, সরকার তাদের জন্য এত কিছু করছে, তারপরেও মেয়েদের অবহেলা করাটা অন্যায়। যুবকের শ্বশুর মোস্তফা আহমেদ শেখ এবং শাশুড়ি নাজমা খাতুন বলেন, মেয়ের প্রথম সন্তান মেয়ে হয়েছে বলে আমরা একটু সংশয়ে ছিলাম। মেয়ের শ্বশুরবাড়ির লোকেরা সেই সংশয় দূর করে দিয়েছেন। লাভপুরের সত্যনারায়ণ শিক্ষানিকেতনের উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তথা বাংলা সংস্কৃতি মঞ্চের সম্পাদিকা মনীষা বন্দ্যোপাধ্যায় ওই যুবক এবং তার পরিবারকে অভিনন্দন জানিয়েছেন। তাদের মানসিকতা অনুসরণযোগ্য, এমনটাই বলছেন তিনি। সমাজকর্মী মারিয়াম খাতুন নাসিরুলের কাজে তারিফ করেছেন। এরই মধ্যে সদ্যজাতের নামকরণ করে ফেলা হয়েছে। নাম দেওয়া হয়েছে হেজা মেহের, যার অর্থ সুন্দর এবং দয়ালু। নাসিরুলের মতো সমস্ত কন্যা সন্তানদের পিতার মন মানসিকতার চিন্তা গড়ে উঠুক।